Hello everyone, welcome to my new vlog. আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. দেখো তো কোথায় এসেছি আমার মেয়েকে নিয়ে। আমার মেয়ে যেখানে মানে যেই স্কুলে ডান্স শিখে সেই স্কুলে আজকে ওদের হোলি শ্যুট আছে। মানে হোলির জন্য ওরা কিছু ডান্স শ্যুট করবে। ওই যে ওদের ম্যাম দেখো আমার মেয়েকে ওড়নাটা পরিয়ে দিল সুন্দর করে। তো এক এক করে সমস্ত প্যারেন্টসরাও বাচ্চারাও চলে এসেছে। আজকে আমাদের প্যারেন্টসদেরও থাকার পারমিশন আছে, মানে ভিতরে আমরাও থাকতে পারবো। নইলে আদার্স ডেতে কী হয়, যেদিন ক্লাস থাকে ওদিন প্যারেন্টসরা ভিতরে থাকতে পারে না, কিন্তু বাইরে ওয়েট করতে পারে। তো দেখো এদিকে আমার মেয়ের সমস্ত ফ্রেন্ডরা এক এক করে কিছুটা ফটো তুলে নিলাম সব বাচ্চাদের। কি সুন্দর মিষ্টি লাগছে সকলকে, দেখো দেখতে কি ভালো লাগছে সবাইকে। কালারিং কালারিং ওড়না, তারপরে সুন্দর সুন্দর সাজে সমস্ত বেবিদেরকে খুব ভালো লাগছে। আর আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই তোমরা সেটা কমেন্টে জানাবে। আর এদিকে দেখো আমরা সকল প্যারেন্টসরা বসে বসে গল্প করছিলাম। আর যেহেতু এখন আমারও খুব ভালো বন্ডিং হয়েছে, খুব ভালো ফ্রেন্ডশিপ হয়েছে ওদের সাথে, আমারও ভীষণ ভালো লাগে সবার সাথে থাকতে, কথা বলতে, গল্প করতে। তো এদিকে মেয়ের থ্রোতে আমার কিছু নতুন আরও বন্ধু হলো, মানে খুব ভালো লাগে ওদের সাথে মিশতে। তো এদিকে দেখো আরও কিছু ফ্রেন্ডস ওর আসা বাকি আছে, মানে আরও কিছু স্টুডেন্ট আসা এখনও বাকি আছে এক এক করে। যে দেখো সমস্ত স্টুডেন্টরা এসে গেছে, মানে আমার মেয়ের যারা ফ্রেন্ড ওরা সকলেই চলে এসেছে। আর বাকি আদার স্টুডেন্টরাও এসেছে, সবাইরই আজকে হোলি শ্যুট আছে। ওদেরকে যেই ডান্সগুলো শেখানো হয়েছে সেগুলোই ওরা আজকে পারফর্ম করবে ক্যামেরার সামনে। তো আমি খুব জলদি ওদের ডান্সের ভিডিওটাও তোমাদের সামনে আনবো, ঠিক আছে? তো স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। এদিকে ম্যামরা দেখো আগে একটু একটু প্র্যাকটিস করিয়ে নিচ্ছে ওদেরকে, যাতে পারফরমেন্সটা খুব সুন্দর পুরো পারফেক্ট হয় তার জন্য। আর এদিকে ওরাও পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই ডান্সগুলো করার চেষ্টা করছিল। ওদের ডান্সের গানটা অন্য, বাট ওরা যে গানে ডান্স করছে ওরাও সে গানেই ডান্স করার চেষ্টা করছিল, বাচ্চারা যা করে আর কি। তো এদিকে একটু খেলাধুলাও করছে, এক এক করে সবাইকে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে শ্যুট করাচ্ছে। তো আমার মেয়ের এখনও টাইম আসেনি, আসলে ওরাও চলে যাবে। এই যে আমার মেয়েরাও চলে গেছিলো, ওদের শ্যুটটাও হয়ে গেছে। দেখো বাচ্চারা রং দিয়ে কি রং খেলেছে। এই যে দেখো বর্ষাকে কি সুন্দর মিষ্টি লাগছে, দেখো পুরো রং খেলে পুরো মানে অবস্থা খারাপ। এই যে দেখো ওদের সবাইকে, ওরা সবাই একই ক্লাসে পড়ে। তো দেখো মানে রং খেলে অবস্থা পুরো নেই হয়ে গেছে। এখন আমরা সকলে ওদের রঙগুলো একটু মুখের থেকে উঠিয়ে উঠিয়ে দিচ্ছি। আর এদিকে বাইরে দেখো ওই যে শ্যুট হচ্ছে, মানে লাস্ট এটা গ্রুপ ছিল, লাস্ট গ্রুপের শ্যুটটা হচ্ছে বাইরে, তো সেটারই কিছুটা ক্যাপচার আমি করেছি। আর আমার মেয়ের ডান্সের ভিডিওটা আমি খুব জলদি পোস্ট করব, তোমরা দেখতে পাবে সেটা। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর যদি কিছু ভুল হয়ে থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি আরও বেটার করার চেষ্টা করব। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই like, share, comment and subscribe করতে কিন্তু একদমই ভুলবে না। তোমাদের সাপোর্টের ভীষণ দরকার, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি কিছুই করতে পারবো না। তাই আমি আশা করি তোমরা সকলেই আমাকে সাপোর্ট করবে। যে দেখো মিষ্টি মিষ্টি বাচ্চারা রং দিয়ে, রং পেলে তো বাচ্চাদের আর কিছুই লাগে না, না? এটা তো মানে সব বাচ্চাদেরই সমান একই জিনিস, রং পেলে ওদের আর কিছুই চাই না। তো আজকের মতন টাটা, স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। Bye bye.